ছোটবেলায় এই কথাটি খুব শুনতাম যে ডিম খেয়ে গেলে নাকি পরীক্ষা ভালো হয় না। এই কথাটা ছোটবেলায় খুবই মানতাম। আর সবাই মনে হয় এই কথাটা মানতো যে ডিম খেয়ে গেলে পরীক্ষা ভালো হয় না। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি আমার স্টাইলে করা ডিমের ভুনা রেসিপি। তো এখানে আমি ৫টি ডিম আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে একটি কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসার পর আমি ডিমটা দিয়ে দিলাম। এই ডিমগুলো আমি এখন অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে এটা ভালোভাবে একটু লালচে করে ভেজে তুলে রাখবো। তো ডিমগুলো একটু ভালোভাবে লালচে ভাজা আমার হয়ে গেছে। তো এরপর আমি ডিমগুলা উঠিয়ে রাখলাম। এবার এই কড়াই আমি আরেকটু তেল দিয়ে, তেলটা গরম হয়ে আসার পর এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটি তেজপাতা আর 4-5টা মরিচ চিড়ে দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজগুলা একটু লালচে করে ভেজে নেব। আর এখানে কয়েক কোয়া রসুন দিয়ে নিলাম। আর রসুন দেওয়াতে এই ডিম ভুনার টেস্টটা অনেকটাই বেড়ে যায় আর ভালো লাগে খেতে। রসুন দেওয়ার পর স্মেলটা ভালো আসে। আর এখানে আমি মশলা অ্যাড করে দিলাম ১ চা চামচের মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া। তো মশলাটা কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। এই তো কষে আসার পর ভেজে রাখা ডিমগুলো আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে একটু পানি দিয়ে উপর দিয়ে আমি পাঁচফোড়ন অ্যাড করে দিলাম ১ চা চামচের মতো। আর এইভাবে আপনারা রান্না করেন কিনা আমি জানি না, আমি এভাবে রান্না করি, আমার কাছে খেতে এভাবে খুবই ভালো লাগে আর সবাই খুবই পছন্দ করে এভাবে ডিম বোনাটা রান্না করলে। আর আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।